الله أكبر، الله أكبر.
হে আল্লাহ, গাজাবাসীকে রহম করো।
আমার নাম মারিয়াম ইয়াসির। আমি গাজার সুজাইয়া পাড়ায় থাকতাম, তিন সন্তান আর এক শাশুড়ি নিয়ে। কিন্তু এখন এখন কেবল স্মৃতি বেঁচে আছে। একটি বোমা আমাদের বাড়ি কেড়ে নেয়, কিন্তু কেড়ে নিতে পারেনি আমাদের বিশ্বাস, কেড়ে নিতে পারেনি ফিরে আসার শপথ। এই গল্প কোনো সিনেমা না, এটা গাজায় সত্যিকারের প্রতিদিনের সকাল, যেখানে ঘুম মানে ভয় আর স্বপ্ন মানে বাঁচা। ভাঙা দেওয়ালের আড়ালেই লুকিয়ে আছে হাজারো হার না মানা হৃদয়, যেখানে চোখে জল আর বুক ভরা আগুন। এটাই গাজার গল্প, এটাই আমাদের গল্প। চোখ সরাতে পারলে সরান।
আমার নাম মারিয়াম ইয়াসির, বয়স 34। গাজার উত্তরে সুজাইয়া পাড়ায় থাকতাম, তিন সন্তান আর শাশুড়িকে নিয়ে। এখন আর বলি না থাকি, বলি ছিলাম। কারণ আমাদের বাড়ি এখন নেই, আমাদের ঘুম নেই, আমাদের জীবনের কোনো স্থির ঠিকানাও নেই। আমার স্বামী ইয়াসির 2023 সালের অক্টোবরের 17 তারিখে শহীদ হন। তখন যুদ্ধ ঠিক নতুন নতুন শুরু, কিন্তু আমরা জানতাম এই যুদ্ধ আর আগেরগুলোর মতো নয়। এবার হয়তো পুরো গাজাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার ইচ্ছা নিয়ে এগিয়েছে তারা। সেদিন রাতে মাগরিবের পর হঠাৎ করেই আমাদের পাশের রাস্তার একটা চারতলা বাড়িকে বোমা পড়ে। ইয়াসির ছুটে গেলেন দেখতে কেউ বেঁচে আছে কিনা। ওরা তো মানুষ না বলে তিনি আমার দিকে তাকিয়ে বলেছিলেন, শুধু ধ্বংস আর ধ্বংস। এর কয়েক মিনিট পরেই আরও একবার বোমা পড়ে, এবার ঠিক যেখানে ইয়াসির দাঁড়িয়েছিলেন।
আমি দৌড়ে গিয়েছিলাম, কিন্তু তখন চারপাশে শুধু ধোঁয়া আর ধ্বংস। যেসব জায়গায় মানুষ ছিল সেখানে কেবল পোড়া মাংসের গন্ধ। আমি তাকে খুঁজে পাইনি। বোমার গর্তে একটা কিছু পড়েছিল, তার পায়ের এক টুকরো জুতা। সেটি আমি আজও রেখে দিয়েছি। আমার তিন সন্তান, সালেহ বয়স 11, সামিরা বয়স 8 আর ছোটটা মারোয়ান, তার বয়স 3। তারা সেই রাতের পর আর একবারও ঠিক মতো ঘুমাতে পারেনি।
শাশুড়ি আমেনা খালা, যিনি 50 বছর ধরে গাজার এক কিনারায় তাঁতের কাজ করতেন, এখন অর্ধপঙ্গু, এক পায়ে চলতে পারেন না আর চোখে পরিষ্কার দেখেন না। আমরা প্রথমে আশ্রয় নিই শাম স্কুলে, তারপর সেখানে আবার বোমা পড়ে, তারপর একটি হাসপাতালের ধ্বংসপ্রাপ্ত ওয়ার্ডের নিচে। এখন আমরা থাকি এক পরিত্যক্ত দোকানের নিচে, ভাঙা দেওয়ালের আড়ালে। সেই দেওয়ালে ইয়াসিরের নাম আমি চুন দিয়ে লিখেছি, যেন ছেলে মেয়েরা ভুলে না যায় তাদের বাবার নাম। খাবার নেই, পানি নেই, বিদ্যুৎ নেই, কিন্তু সবচেয়ে ভয়াবহ জিনিসটি হলো আশা নেই। আমার ছেলে সালেহ মাঝে মাঝে জিজ্ঞেস করে, আম্মু, আমরা কি আর কখনো স্কুলে যাব? আমি চুপ থাকি, তারপর উত্তর দিই, তুমি স্কুলে যাবে জান্নাতে, সেখানে কেউ আর বোমা ফেলবে না। সে অবাক হয়ে বলে, তাহলে তুমি কবে আসবে আমার সঙ্গে? আমি হেসে দিই, কিন্তু ভেতরটা কাঁদে। এই যুদ্ধ আমাদের কিছুই রাখেনি, শুধু রেখে গেছে ভয়, ক্ষুধা আর অদ্ভুত এক অভিমান। আমার মেয়ে সামিরা খুব সুন্দর ছবি আঁকত। এখন কেবল দেয়ালে কালো রঙে একটা শব্দ লেখে, তারা আবার আসবে। জানি না সে ইসরায়েলিদের কথা বলে নাকি ইয়াসিরের মতো শহীদদের। আমরা দিনে দিনে ক্ষীণ হয়ে যাচ্ছি, শিশুদের পাঁজর এখন চোখে পড়ে। তবু আমি রোজ একটা করে ছোট রান্না করি, যা কিছু মেলে তাতে। একদিন একটু মটরশুঁটি, একদিন ভাঙা চাল, একদিন শুকনো রুটি। শাশুড়ি বলেন, মারিয়াম, তুই আল্লাহর রহমত, তুই না থাকলে আমরা কেউ বাঁচতাম না। আমি বলি, আমি থাকি কারণ আমার সন্তান আছে, আমি থাকি কারণ ইয়াসির বলেছিল গাজা ছেড়ে যাস না। আমি কখনো কাঁদি না সামনে, শুধু রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন চোখ বেয়ে অশ্রু নামে। কেউ দেখে না, কেউ শোনে না, তবে আমি বিশ্বাস করি আল্লাহ দেখেন। একদিন আমি একটা নীল চিঠি পাই, কোনো আন্তর্জাতিক সংস্থা নাকি আমাদের নাম ত্রাণ তালিকায় তুলেছে। তারা বলেছিল কিছু খাবার ও ওষুধ পাঠাবে, কিন্তু 7 দিন পেরিয়ে গেছে, কেউ আসেনি। এখানে প্রতিদিন শিশু মরে, কেউ আসে না। এখানে বৃদ্ধা আমেনা দাদি বাথরুমে যেতে পারেন না, কেউ দেখে না। তবে স্যাটেলাইট ক্যামেরায় দেখা যায় কোথায় অস্ত্র আছে, কোথায় সন্ত্রাসী লুকায়। এদের খোঁজে হাজার কোটি ডলার খরচ হয়। এক রাতে প্রচণ্ড গর্জনে কেঁপে ওঠে গাজা। বোমা পড়ে 300 মিটার দূরের ভবনে। সেখানে আমার মামার পরিবার আশ্রয় নিয়েছিল। আমি দৌড়ে যাই, গিয়ে দেখি আমার মামাতো বোন ফাতেমা আর তার তিন সন্তান শহীদ হয়েছে। শুধু একমাত্র ছেলে হাসানকে বাঁচাতে পেরেছে, তার বুকের ওপর তার মা মরদেহ হয়েছিল।
হাসান এখন আমাদের সঙ্গে থাকে, ৮ বছর বয়সের শিশু, চুপচাপ, কারো সঙ্গে কথা বলে না। একদিন আমি তাকে বললাম, হাসান, তুমি একটু আঁকো তো আগের মতো। সে একটি আঁকা দেওয়ালে করে, তাতে দেখা যায় একটি শিশু জান্নাতে ঢুকছে আর তার মা দাঁড়িয়ে কাঁদছে। এই ছবির নিচে সে লিখেছে, আল্লাহ আমাদের ফেলে দেননি, মানুষ ফেলেছে। সেই দিন আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম দেওয়ালের দিকে। তখন মনে হলো এই শিশুরাই হয়তো জান্নাতের রাস্তা আমাদের চেয়ে বেশি চেনে। তারা ভয় পায় না, তারা প্রতিশোধ চায় না, তারা শুধু ফিরে পেতে চায় মা বাবার গন্ধ, ঘরের ছাদের ছায়া। আমার ছোট ছেলেটি মারওয়ান এখন হাঁটতে শেখে না, সে কেবল কাঁদে। তার জন্ম হয়েছিল ২০২১ সালে, তখনও যুদ্ধ চলছিল। তবে তখন বিদ্যুৎ ছিল, পানি ছিল, একটা হাসপাতাল ছিল। এখন আর কিচ্ছু নেই। যেটুকু বেঁচে আছে তা আমার বুকের তীব্র কষ্ট। আমি মাঝে মাঝে পবিত্র কোরআনের আয়াত পড়ি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আর অবশ্যই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ ও ফলমূলের কিছু ক্ষতিতে পরীক্ষা করব। আমি তখন বলি, হে আল্লাহ, তুমি পরীক্ষা নিচ্ছ, আমি পাশ হতে চাই, তুমি সহ্য দেও। একদিন একজন সাংবাদিক আসে, বলে, আপনার স্বামীর গল্প শুনেছি, আপনি কি সাক্ষাৎকার দিতে চান? আমি বলি, না, আমি শুধু একটাই চাই, আমার ছেলে মেয়েরা যেন বাঁচে, তারা যেন জানে তাদের বাবা শহীদ হয়েছেন এবং তার শেষ কথাগুলো ছিল,
তোমরা মাথা নিচু করো না, গাজা আল্লাহর জমিন।
এখন গাজার অধিকাংশ এলাকা ধ্বংস, প্রায় ৭০% ভবন ভেঙে পড়েছে, ২৫,০০০-এর বেশি শিশু আহত বা নিহত, চিকিৎসা নেই, সংবাদ নেই, আশ্রয় নেই। তবু প্রতিদিন ফজরের সময় আমি উঠি, সন্তানদের মাথায় হাত বুলিয়ে দোয়া করি, একটু পানি হলে গোসল করাই, না হলে মাটির ধুলা ছেড়ে দিই। তাদের বলি, তোমরা মানুষ, সন্ত্রাসী নও, তোমরা আল্লাহর সৃষ্টি। একদিন সালেহ আমাকে জিজ্ঞেস করে, আম্মু, যদি আমরা সবই হারাই তবে আল্লাহ আমাদের কেন সৃষ্টি করলেন? আমি তাকে বুকের সঙ্গে জড়িয়ে বলি, যারা ধ্বংসের মধ্যে থেকেও আল্লাহকে স্মরণ করে তাদের জন্যই তো জান্নাত। আমরা হারাইনি, আমরা বেছে নিচ্ছি আল্লাহর পথে চলা। আমার কোনো স্বপ্ন নেই এখন, শুধু একটা চাওয়া, এই সন্তানদের কেউ যেন আর কখনো বাড়ি হারায় না, মা বাবা হারায় না। তারা যেন মাথা উঁচু করে বলতে পারে, আমরা ছিলাম গাজার সন্তান, আমরা ছিলাম ধ্বংসের মাঝে বেঁচে থাকা মানুষের উত্তরসূরি। ভাঙা দেওয়ালের আড়ালে বসে আমি আজও রান্না করি, আমি আজও দোয়া করি, আমি আজও বিশ্বাস করি, আল্লাহ ফেলে দেন না। মানুষ মরতে পারে, কিন্তু আত্মা কখনো হারে না।